নমস্কার দর্শক বন্ধু, যেই থাম্বনেল দেখেছেন ভিডিওতে যে আপনার ছেলে মেয়েই হবে সকলের কাছে প্রিয়, সমস্ত দিক থেকে প্রিয় হয়ে উঠবে, পড়াশোনা এবং এছাড়াও কিন্তু সমস্ত দিক থেকে আপনার ছেলে মেয়ে হয়ে যাবে সকলের কাছে প্রিয়। এই ভিডিওতে আমি দুটো টোটকা আমি বলবো, যেই টোটকাটা আপনাদেরকে করতে হবে সঠিক নিয়মে করতে হবে। যদি সঠিক নিয়মে করতে পারেন তাহলে আপনার ছেলে মেয়ে সকলের কাছে প্রিয় হবে এবং আপনার ছেলে মেয়ের জীবনে কোনো বাধা আসবে না, কোনো বিপদ আসবে না। আপনার ছেলে মেয়ে পড়াশোনার দিক থেকে সবার থেকে সেরা হবে, এইটুকু আমি আপনাদেরকে বলতে পারি। সকলের কাছে প্রিয় হবে, পড়াশোনার দিক থেকে কিন্তু সকলের থেকে সেরা হবে। আর এই টোটকার মধ্যে আমি যে দুটো টোটকা বলছি, এই দুটো টোটকায় একটা থাকছে পড়াশোনার জন্য, আরেকটা থাকছে প্রিয় হওয়ার জন্য। তো যে সমস্ত দর্শক বন্ধুরা এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা যে বেল আইকনটা আছে ওই বেল আইকনে প্রেস করে অল করে দিন। তাহলে কি হবে, এই চ্যানেলের যখনই ভিডিও পোস্ট হবে সেই ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আচ্ছা, এই যে টোটকা আমি বলবো অবশ্যই কিন্তু আপনারা করবেন, নিজের হাতে করবেন, আর বেশি কাউকে জানিয়ে করবেন না। আমি বারবার একটাই কথা আপনাদেরকে বলি যে কোনো টোটকা কিন্তু কাউকে জানাবেন না, আর যদি জানান তাহলে কিন্তু আপনার নিজের পরিবার, নিজের পরিবার মানে কি শুধুমাত্র আপনাদের, আপনাদের বাড়ির যে সকলকে না, আপনাদের বাড়ির মধ্যে আপনার হাজবেন্ড, আপনার ছেলে মেয়ে, বাস এটুকুই, আর কাউকে বলার দরকার নেই। তার কারণ টোটকা সব সময় নিজস্বভাবে গোপনভাবে টোটকা করতে হবে, ঠিক আছে? তো এই যে টোটকা আমি কিন্তু ডাইরেক্টলি আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করবেন এবং এর নিয়ম বিধি সমস্ত কিছু আমি একদম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন।
টোটকা শুরু করার আগে এখানে একটা কথা বলি, মনে বিশ্বাস ও ভক্তির সাথে এই টোটকা করবেন। শুধু এই টোটকা নয়, যে কোনো টোটকা বা প্রতিকার করার সময় অবশ্যই কিন্তু মনে বিশ্বাস রেখে করবেন। শুরু করছি। এখানে আমি দুটি টোটকা বলবো। প্রথম টোটকা থাকছে সকলের কাছে প্রিয় এবং দু নম্বর যেই টোটকা ওটা হলো পড়াশোনার জন্য। এই যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু প্রথম টোটকা। এই যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন এই যন্ত্রটি আপনাদের তৈরি করতে হবে। খুবই সহজ। একটি ভালো সাদা কাগজ নেবেন ও একটি লাল কালির পেন নেবেন। তারপর এই যন্ত্রটি তৈরি করবেন। বুধবার করবেন এই দুটি টোটকা। স্নান করে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ বস্ত্র ধারণ করে শুরু করবেন এই টোটকা। এই যন্ত্রটি ভালো করে তৈরি করবেন, যেই যেইভাবে দেখতে পাচ্ছেন, যেই যেই লেখা আছে, যেভাবে করা আছে ঠিক সেইভাবেই কিন্তু করবেন। বারবার মিলিয়ে নেবেন যেন কোনো কিছু ভুল না হয়। দরকার পড়লে আপনি এই ভিডিওটি শেয়ার করে রাখুন বা ভিডিওটি সেভ করে রাখুন, তাহলে কিন্তু ভুল হবে না। আর যখনই করবেন তখনই কিন্তু ভিডিওটি দেখে দেখে অবশ্যই করবেন।
যন্ত্রটি তৈরি করার পর আপনার বাড়ির যে ঠাকুরের স্থান, যেখানে আপনার ঠাকুর আছে আপনার বাড়িতে, সেখানে কিন্তু এই যন্ত্রটি রাখবেন। রাখার পরে কিন্তু এর কিছু কাজ আছে। এবারে দেখুন দু নাম্বার টোটকা, এই যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, যেই মন্ত্রটি লেখা আছে, এই মন্ত্রটি কিন্তু আপনাদেরকে সাদা কাগজের মধ্যে লিখতে হবে সবুজ কালির পেন দিয়ে। মনে রাখবেন কিন্তু আমি যেভাবে যা যা বলছি সেই সেইভাবেই কিন্তু করবেন, তবেই কিন্তু আপনারা সঠিক কাজ পাবেন। এই যে মন্ত্রটা আছে, এই মন্ত্রটা কিন্তু সবুজ কালির পেন দিয়ে সাদা কাগজে লিখবেন। এখানে একটা কথা বলি, যদি আপনার বাড়িতে সরস্বতী মায়ের ছবি থাকে বা মূর্তি থাকে তাহলে খুব ভালো, আর যদি ছবি বা মূর্তি না থাকে তাহলে একটি ছবি বা মূর্তি আপনারা কিনে আনবেন। কিনে এনে আপনাদের যে ঠাকুরের স্থান আছে, ঠাকুরের জায়গা আছে, সেখানে রেখে অবশ্যই কিন্তু পুজো করতে হবে। ওই পুজো কিন্তু করবে আপনার ছেলেমেয়েরা, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে? এবার মন্ত্রটি যখন লেখা হয়ে যাবে, লেখা হয়ে যাওয়ার পর প্রথম যে যন্ত্রটি তৈরি করলেন ওই যন্ত্র এবং এই যে মন্ত্র, এই দুটি কিন্তু একসাথে ঠাকুরের জায়গায় যেখানে আপনার ঠাকুর আছে সেখানে রাখবেন। রেখে কয়েকটি ফুল দেবেন, এই যন্ত্র এবং মন্ত্রের ওপরে কয়েকটি ফুল দেবেন। ফুল দিয়ে ধূপ দীপ দিয়ে আপনারা পুজো করবেন, ঠিক আছে? কয়েকটি ফুল দেবেন এবং ধূপ দেখাবেন, দীপ দেখাবেন, দেখিয়ে কিন্তু পুজো করবেন। পুজো করার পরে কি করবেন, প্রথম যেই যন্ত্রটি, প্রথম যেই টোটকা, এই যে যন্ত্রটি, এই যন্ত্রটি কিন্তু আপনার সন্তানের যে মাথার বালিশ, সেই মাথার বালিশের ভিতরে কিন্তু রেখে দেবেন। মনে করে কিন্তু প্রথম যন্ত্র, যেই যন্ত্রটি আছে, এই যন্ত্রটি কিন্তু আপনার যে সন্তান তার মাথার যে বালিশ, সেই মাথার বালিশের ভেতরে কিন্তু রেখে দেবেন। দ্বিতীয় টোটকা, এই যে মন্ত্রটি, যেই মন্ত্রটি আপনারা লিখেছেন, এই মন্ত্রটি কিন্তু সরস্বতী দেবীর কাছে রেখে দেবেন, ঠিক আছে? প্রতিদিন স্নান করে এই মন্ত্রে একটি ফুল এবং ধূপ দ্বীপ দেখিয়ে কিন্তু পুজো করতে হবে আপনার ছেলে মেয়েদের। অবশ্যই কিন্তু মনে রাখবেন, আপনার ছেলে মেয়ে যেন প্রত্যেক দিন স্নান করে এই মন্ত্রের উপরে একটি ফুল এবং ধূপ দ্বীপ দেখিয়ে যেন পুজো করে, তাহলে কিন্তু খুব ভালো কাজ পাবেন। কোনো কারণে যদি মন্ত্রটি বা যন্ত্রটি নষ্ট হয়ে যায় তাহলে একই নিয়মে আবার তৈরি করবেন। এই টোটকা করার আগে কিন্তু অবশ্যই মনে বিশ্বাস রেখে করবেন, তাহলে কিন্তু দারুণ কাজ পাবেন। ভিডিওটা একটা লাইক করুন এবং কমেন্টে আপনারা এই ভিডিও কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানান এবং ভিডিওটি শেয়ার করে অন্য মানুষের উপকার করুন। ধন্যবাদ।